সাঁইথিয়ার যে নতুন ব্রিজটা এখন বেশ কিছুদিন হলো বন্ধ করা আছে, একমাত্র উপায় হচ্ছে সাঁইথিয়ার ভাষা ব্রিজ। দুটি ব্রিজের মধ্যে এক জল ছেড়ে দিয়েছে ময়ূরাক্ষী নদীতে, তার জন্য নিচের ব্রিজটা অলরেডি জলের তলায়। কি বলবেন এই বিষয়টা নিয়ে? কতটা সমস্যা হচ্ছে আপনাদের বা মানুষের কতটা সমস্যা হচ্ছে?
দেখুন, মানুষের কথা কেউ চিন্তা করে না। মাননীয় ডিএম সাহেব থেকে শুরু করে National Highway Authority of India থেকে শুরু করে, সাথে সাথে এটাও বলবো, ওই দুটো ব্রিজ পাশাপাশি আর একটা ব্রিজও সাঁইথিয়াতে আছে, রেল ব্রিজ, যেটা নিয়ে খেলা চলছে। আমরা জানি না কি অজ্ঞাত কারণে রেল ব্রিজটাকে ভেঙে দিল। আজকে প্রায় 3 মাসের কাছাকাছি হতে চলো। আমরাও সাঁইথিয়ার মানুষ, সাঁইথিয়ার জনগণ, হ্যাঁ, তো রেল ব্রিজটা কেন হচ্ছে না, এটা নিয়ে রেল কর্তৃপক্ষর সাথে সাথে সাঁইথিয়ার যারা প্রশাসনের দায়িত্বে আছেন এবং মাননীয় ডিএম সাহেব, সাথে সাথে এসডিও সাহেব, যারা প্রশাসনের সর্বময় কর্তা বীরভূম জেলার, তারা কেন রেল ব্রিজটা হচ্ছে না, কি কারণ, সেটা আমরা সাধারণ মানুষ, সাঁইথিয়ার জনগণ আওয়াজ তুলছে কেন হচ্ছে না, এর কারণ ওনাদিকে সামনে এসে জানাতে হবে। এবং রেলের কি গাফিলতি আছে। যে একটা আমরা ছোট থেকেই সাঁইথিয়াতে মানুষ এবং সর্বময় সব জায়গাতেই দেখে এসেছি রেলের কাজ নাকি খুব তাড়াতাড়ি হয়, শুনে এসেছি বা দেখেও এসেছি। তো পাশাপাশি এই রেল ব্রিজটা কেন হচ্ছে না, কেন মানুষকে ভোগান্তি করতে হবে? একটা আমরা সবাই জানি যে সাঁইথিয়া একটা রাস্তার ওপরে বেস করে সাঁইথিয়া, সেই সাঁইথিয়াতে এককালীন আমাদের সাঁইথিয়া বীরভূম জেলার বাণিজ্য কেন্দ্র ছিল। সাঁইথিয়ায় বড় বড় হোলসেলার আছে, তো তাদের যে অসুবিধা, আমাদের যে অসুবিধা, সাধারণ মানুষ আর যেতে পারছে না, ওই পারের সঙ্গে কোনো সংযোগ নেই। একটা বাইপাস করে দিল, সাথে সাথে একটা ভাষা ব্রিজ করে দিল, এতে তো সমস্যা মিটবে না। তো পাশাপাশি এই ন্যাশনাল হাইওয়ে অথরিটি এবং ডিএম সাহেব, আমি জানি না কী কারণে সাঁইথিয়া নিয়ে খেলা করছেন। কিছুদিন আমরা দেখলাম পুজোর আগে ব্রিজটা হট করে বন্ধ করে দিল, তারপরে ব্রিজ খুলে দিল। ব্রিজ খোলার পরে কি দেখলাম, সাঁইথিয়াতে যে এত সুন্দর একটা বাস স্ট্যান্ড করেছে, সে ওই পারের বাসগুলো এই পারে ঢুকছে না। কিন্তু আবার আমরা দেখছি রাত্রিবেলায় 8টার পরে বড় বড় ওভারলোডের ডাম্পার, বালির গাড়ি, পাথরের গাড়ি আবার আমাদের আমাদের ভাষা, আমাদের নতুন ব্রিজ দিয়ে আবার যাচ্ছে। তো কেন এইগুলো হচ্ছে, মানুষ এগুলো জানতে চায়। দেখুন, পলিটিক্স করতে হবে, পলিটিক্যালভাবে আমি বক্তব্য দিচ্ছি না, আমি আজকে সাধারণ মানুষ হিসাবে জানতে চাইছি রেল কর্তৃপক্ষের কাছে রেল ব্রিজটা হচ্ছে না কেন, পাশাপাশি National Highway Authority of India এবং ডিএম সাহেবের কাছেও জানতে চাইছি এই আমাদের নতুন ব্রিজটা নিয়ে খেলা কেন চলছে। প্রথমে শুনলাম এই রোডটা আপ টু মল্লারপুর পর্যন্ত National Highway Authority of India undertaking হয়ে গেছে, কাজ শুরু হবে। পরে আবার শুনলাম যে না, এটা এনএইচ নেয়নি। আবার শুনছি, আবার একটা নোটিফিকেশান আমরা দেখতে পেলাম যেটা ন্যাশনাল হাইওয়ে মানে হাই রোডে অথরিটি অফ ইন্ডিয়া সেটা আবার আন্ডারটেকিং করছে। এটা কি চলছে? মানুষ বোকা? মানুষ সব দেখছে। আমাদের ভোগান্তি হচ্ছে না? ওনারা ঠান্ডা ঘরে বসে এসব সার্কুলার করছেন, রিপোর্ট করছেন। আসুন আপনারা ভাষা ব্রিজ দিয়ে কোনো পুলিশি সহযোগিতা ছাড়া আপনি এসে 2 ঘন্টা দাঁড়িয়ে থাকুন, তারপরে বুঝবেন সাধারণ মানুষের কি কষ্ট হয়। হ্যাঁ, আমি এটা রাজনীতির কোনো এখানে পরিভাষা নয়, আমি রাজনীতি করার জন্য কোনো আমি আপনাদিকে বক্তব্য দিচ্ছি না। আমার একটা হাইলাইট, আমি নিজেও কালকে 2 ঘন্টা ভাষা ব্রিজে দাঁড়িয়েছিলাম যে কি কি চলছে সাঁইথিয়ার বুকে। এটা আমি আগ্রহ করব মাননীয় পৌর প্রশাসন, সাথে সাথে এমএলএ সাহেবের কাছেও আমি আগ্রহ করব, আপনারা বিষয়টা রেল এবং ন্যাশনাল হাই রোডে অথরিটি অফ ইন্ডিয়ার কাছে আপনারা বিষয়টা দেখুন এবং যত তাড়াতাড়ি সম্ভব সাঁইথিয়ার এই যানজট মুক্ত সাঁইথিয়াকে আগের মতো সাঁইথিয়া করে রাখুন। আমি জানি না কী কারণে, বারবার একটা কথাই বলছি, আমি এবং আমরা জানি না কি কারণে এটা চলছে। রেল একটা অব্যবস্থার মধ্য দিয়ে যাচ্ছে সাঁইথিয়াতে, National Highway Authority of India সেটাও একটা অব্যবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে। আমরা আগ্রহ করছি এই বিষয়টা আপনারা অতি সত্বর সাঁইথিয়া মানুষের কথা ভেবে, রাজনীতি করতে বলিনি কাউকে, কোনো পলিটিক্যাল দলমত নির্বিশেষে আমি বলছি যে দলমত নির্বিশেষে এই বিষয়টা দেখুন এবং সেখানে সাধারণ মানুষ অনেক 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 উপকৃত হবেন।
কিন্তু আপনি যে রেল অথবা ন্যাশনাল হাইওয়ে অথরিটির যে বিষয়টা বললেন, দুটোই তো কেন্দ্রীয় সরকারের আওতা।
না না, এখানে সরকারের কোনো ভূমিকা নেই। কেন্দ্র সরকার, রাজ্য, দেখুন আমি বিজেপি করি, বিজেপি বিজেপির মতো চলে, সরকার সরকারের মতন চলে। বিজেপির আলাদা সংবিধান আছে, সরকারের আলাদা রুলস আছে। সেখানে আমি বিজেপি করি বলে কেন্দ্র সরকারের বিরোধিতা করতে পারবো না, এটা নয়। এ শিক্ষা আমাদের দেওয়া হয় না।
তাহলে গাফিলতিটা কার বলে মনে করছেন?
গাফিলতি অবশ্যই রেল বোর্ডের, অবশ্যই রেল বোর্ডের। এবং সাথে এটা দেখা উচিত আমাদের নয়, আমরা বিজেপি করি বলে আমরা কিন্তু এখানে প্রশাসনে নেই। আমরা বীরভূম জেলায় কোনো প্রশাসনে আমাদের দলের কেউ এখানে যুক্ত নয়, এটা সাঁইথিয়ারও কেউ নেই। তো পাশাপাশি সেটা যারা এখানে দল, যারা এখানে প্রশাসন চালাচ্ছেন, সাঁইথিয়া পৌর প্রশাসক থেকে শুরু করে এসডিও সাহেব থেকে শুরু করে ডিএম সাহেব থেকে শুরু করে এমএলএ সাহেব থেকে শুরু, সেটা তাদের দেখা উচিত। এটা তো রেলের গাফিলতি কেন হচ্ছে না, এটা মানুষকে জানতে হবে, মানুষকে জানাতে হবে।
এটা হওয়া উচিত। আজকে একটাই ব্রিজ, এই এপারে আজকে ধরুন আজ থেকে টেস্ট পরীক্ষা শুরু হয়েছে, আগামী 22 তারিখ থেকে ছাত্রছাত্রীর পরীক্ষা শুরু হচ্ছে, ওই পারে সমস্ত স্কুল, তাহলে এই পারের লোকগুলো ওই পারে যাবে না, তারা পরীক্ষা দেবে না, তারা কীভাবে যাবে?
আপনারা এই বিষয়টা জানাবেন?
আমরা তো অবশ্যই আমাদের দলীয়ভাবে যেখানে যেখানে জানানোর আমরা লিখিতভাবে আমরা ডিএম সাহেবকেও জানাবো, সাথে সাথে আমাদের দলের যারা উচ্চপদস্থ বিরোধী দলনেতা থেকে শুরু করে রেলমন্ত্রী পর্যন্ত আমরা এই বিষয়টা নিয়ে যাব।
না।
আমার নাম হচ্ছে উদয় শঙ্কর ব্যানার্জি, বীরভূম জেলার ট্রেজারারের দায়িত্বে আছি।